আরে আমি মরিয়া গেলে আমার উপায় কি হবে? আমার চেয়ারে আর একজন বক্তা বসে যাবে, আমার মোবাইলটা আর একজনে মালিক হয়ে যাবে, আমার ঘড়িটা খুইলা আর একজন হাতে দিবে, আমার নাম নিশানা পর্যন্ত দুনিয়াতে কেউ রাখবে না, আমার কাজগুলো ভাগ কইরা কইরা অন্যরা নিয়ে যাবে, সবাই আমার কাজ করে ফেলবে, আমার কারণে কোনো কাজ বন্ধ হইয়া থাকবে না। অতএব তুমি আমি শেষ বিদায় হয়ে যাব রে যুবক, সাদা কাফন হবে তোমার আমার শেষ কাফন। জামা কাপড়গুলো পর্যন্ত রেখে দিবে বেলেট দিয়া কাটিয়া। অতএব এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার মালিকের ডাকো আর বলো, হে দয়ার আল্লাহ, আমার কপাল কি এত খারাপ, আমার চোখে কেন পানি নাই? কত যুবক মোনাজাতে কান্না করে, নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি নামাজ পড়ে, আমি কেন পারবো না? মা বাবার বুঝি কষ্ট দিয়া বরদোয়া লাগাইছি, আজকে থেকে তওবা করে নিলাম, মা বাবারে কষ্ট দিব না, আর কোনদিন ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীজির সুন্নাত অনুযায়ী চলবো, কোন মুরব্বীর সাথে বেয়াদবি করব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, নামাজ আর ছাড়বো না। ওমরের মতো যদি অন্তর তৈরি হয়, তার চোখে পানি চলে আসবে। জানি না কার অন্তরের হালাত কেমন, তবে আমি আশাবাদী সবাই যেন তওবার দরজায় ফিরিয়া আসো। ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ে ছাড়ে না, আপনারা কেন পারবেন না? এখন থেকে তওবা করে নেন, মরিয়া গেল যাব হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ। অতএব আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীজির তরিকা মানিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। আল্লাহ আমার প্রত্যেকটা মানুষকে কবুল করেন, আদবওয়ালা জিন্দেগি দান করেন। বেয়াদবি মাপ চাই, পাও ধরতে চাইলে আমি পাও ধরতে রাজি, আমার দিলে কোনো দুশ্মনী নাই। কত যুবক আছে স্কুলে পড়ে, কলেজে পড়ে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, পাঁচ বেলার নামাজ পড়ে, মোবাইল নিয়ে অযথা কোনো গুনাহ করে না। ওরে তো মনে চায় আমার রুমাল দিয়ে ওর পা মোছায় দেই। তোমার চেহারা দেখলে কষ্ট লাগে কেন? তুমিও তো যুবক, তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে নাই, তোমার কপাল খারাপ কেন বলো বাবা?
তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি নাই, সত্য কথা বলো নাই? তুমি কেন পড়ো না? তোমার কপালে কার অভিশাপ লাগছে একটু চিন্তা করো, বালিশে মাথা লাগায়া। ঘুমের ঘরে মানুষ মরেনি? মরে তো কানের মধ্যে যে গানের তার লাগায় ঘুমাও, লজ্জা লাগে না? তোমার চেহারা দেখলে কষ্ট লাগে কেন? তুমিও তো যুবক। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, পাঁচ বেলার নামাজ পড়ে নাই, তোমার কপাল খারাপ কেন বলো বাবা? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি নাই, সত্য কথা বলো নাই? তুমি কেন পড়ো না? তোমার কপালে কার অভিশাপ লাগছে একটু চিন্তা করো, বালিশে মাথা লাগায়া। ঘুমের ঘরে মানুষ মরেনি? মরে তো কানের মধ্যে যে গানের তার লাগায় ঘুমাও, লজ্জা লাগে না? ভয় লাগে না যে আজরাইল যদি আসে আর আসিয়া যদি দেখে কানের মধ্যে গানের তার লাগানো? মুসলমানের বাচ্চা হয়ে জবাব দাও। বেঈমানেরে যদি বুঝাইতাম ওরা তওবা করে রসুলের আশেক হয়ে যাইত এতদিন। তোমাকে বুঝাইতে গিয়া কুত্তা হয়ে গেছি, খানা নাই ঘুম নাই, পাগলের মতো কুত্তার মতো সারা দেশে দৌড়াই, শুধু আমি না সব আলেমরা। কেন আজকে দৌড়াবো হিন্দুদের পাড়ায়? আজকে তো দৌড়ানো দরকার ছিল ওই হিলটেক্স চট্টগ্রামে, খ্রিস্টান মিশনারিরা মুসলমানের ইমান হরণ করে ওখানে। আজকে তো আমাদের দৌড়ানো দরকার ছিল পঞ্চগড়, মানুষের টাকা দিয়ে কাদিয়ানি বানায়। টাইম নাই, তোমার পিছনে তালি দিতে দিতে বারো মাস শেষ, এরপরও ফলাফল জিরো। ফজর পড়ো নাই, জহুর পড়ো নাই, আসর পড়ো নাই, মাগরিব পড়ো নাই, এশা পড়ো নাই, চাপাবাজি করো আশেকে রসুল। হ্যাঁ, চাপাবাজি করো আশেকে রসুল। মদিনার রসুল কয় যে নামাজ পড়ে না সে পৃথিবীর নিকৃষ্ট বড় চোর। তুমি চোর আর তুমি দাবি করো আশেকে রসুল।